ছেলেবেলায় বৃষ্টির সময় বারান্দায় বসে মায়ের শাড়ির আঁচলে মুখ লুকিয়ে কান্না করতাম আমি। মা বলতেন, দুঃখ বুকের মধ্যে রাখিস, তবেই মানুষ হবে। বাবা কখনো রাগ করতেন না, শুধু চুপ করে থাকতেন। সন্ধ্যার পর রেডিওর শব্দ বাড়িয়ে দিতেন, যেন তার না বলা কথাগুলো কেউ না শোনে। সোনিয়া বোন বড় হতে হতে বুঝে গিয়েছিল, মেয়েদের স্বপ্ন অনেকটা ডিমের খোসার মতো, একটু চাপেই চুরমার হয়। আমি যখন পড়তাম, মা পিঁপড়ে মারতেন চুপি চুপি, যেন আমার মনোযোগ না ভেঙে যায়। এখন বুঝি, পিঁপড়া ছিল আমাদের ক্ষুধার প্রতীক। শ্যামলীর হাতে ছিল লাল কাপড়ের ব্যাগ, তাতে চাল, একটু ডাল আর গোপনে লুকানো স্বপ্ন। ও বলতো, আমার সংসারটা ছোট, তবু বুক ভরা আশা আছে। নাসির উদ্দিন প্রতিদিন হেসে হেসে দোকানে বসে। কেউ জানে না ওর মায়ের ক্যান্সার, বোনের বিয়ে হয়নি, আর ঘরে ঘুমোবার বিছানা ছেঁড়া। একদিন বৃষ্টিতে মায়ের শাড়ি ভিজে গিয়েছিল। সেই গন্ধ আজও আমার নাকে লাগে। শাড়ির ভাঁজে লুকিয়েছিল ভালোবাসা। আমাদের বাড়ির এক কোণে একটা কাঠের আলমারি ছিল। মা বলতেন, এখানে আছে আমার বিয়ের শাড়ি, তোদের দুধের বোতল আর কিছু না বলা কান্না। আব্বার ভাই বিদেশ থেকে যে চিঠি পাঠাতেন, তা আমরা তিন ভাই বোন মিলে পড়তাম। মা পড়ে বলতেন, ওসব চিঠি শুধু কাগজ না, তাতে দুনিয়া ভেসে আসে। মায়ের একটা জামা ছিল, ফুল ছাপ, ধুতে ধুতে রং ফিকে হয়ে গেছে। কিন্তু মা বলতেন, রং ফিকে হলেও স্মৃতি থাকে। ফুপির জন্য আনা শাড়িটা মা নিজে পরেনি। প্রতিবার দাওয়াত এলেও বলতেন, এই শাড়িটা ফুফু পরে যাক, আমি পুরনোটা পরলেই চলবে। রেডিওতে যখন ও আমার দেশের মাটি বাজত, বাবা থেমে যেতেন, চোখে জল আসতো। কেউ টের না পেলেও আমি জানতাম দেশ হারানোর ব্যথা কী ভয়ানক। সারা বিকেল মায়ের সেলাই মেশিন চলতো, টিক টিক টিক। প্রতিটি শব্দ ছিল এক একটা বিল, এক একটা স্বপ্নের ছেঁড়া জোড়া। স্কুল ড্রেস ছোট হয়ে গিয়েছিল, মা ফিতে লাগিয়ে বড় করলেন। আমি লজ্জায় মাথা নিচু করে হাঁটতাম। মা হাসতেন, ভালো করে পরো, একদিন নিজেই জামা কিনবি।
শীত পড়লে পায়ের মোজা ছেঁড়া দেখে হাসতাম। এখন শীত এলে মন ছেড়ে যায়, কারণ তখন জানতাম না অভাবও ঠান্ডা লাগে। রিনা জানালায় বসে প্রেমিকের চিঠির জন্য অপেক্ষা করত। সে আসেনি, রিনাও বিয়ে করেনি। বলতো, একটা মানুষ যদি না আসে জীবন থেমে যায়। আমাদের শোবার ঘরের এক কোণে তালাবদ্ধ বাক্স, তাতে ছিল আমার মা বাবার ছবি। মাঝে মাঝে খুলে দেখি, মনে হয় ওনারা এখনও আশেপাশে। আমার দুই ভাই এক জামা ভাগাভাগি করে পরতো, তবু ঈদের দিন তাদের কাছে মনে হতো এ জামাটাই পৃথিবীর সবচেয়ে সুন্দর জামা। রুবেল আর রেখা পুকুর পাড়ে দেখা করত, কেউ টের পেত না। এখন পুকুর শুকিয়ে গেছে, কিন্তু ওদের প্রেমের ফিসফিস থেকে গেছে বাতাসে। বড় ভাই তার খরচ থেকে আমার স্কুল ফিস দিত, মুখে বলতো না কিছু, শুধু পকেটে চুপি চুপি গুঁজে দিত টাকাটা। এটা ভালোবাসার এক অজানা ভাষা। আমরা তালগাছের নিচে লুকোচুরি খেলতাম। এখন সেই গাছ নেই, বান্ধবীরাও ছড়িয়ে গেছে। তবু সে ছায়া আজও চোখে পড়ে স্বপ্নে। আমাদের এলাকায় নতুন বউ এলে পাড়া থেকে ডেকচি দাঁড় করতো। রান্নার ভেতর থাকতো নতুন স্বপ্ন, আর সেই ডেকচি থেকে ভেসে আসতো পুরনো গন্ধ। মা চুপ করে আমার খাতা খুলে চোখ বুলাতেন, বলতেন না কিছু, শুধু কপালে একটা চুমু দিয়ে বলতেন, তুই পারবি। আমি প্রথম চাকরি পেয়েছিলাম পোস্ট অফিস থেকে চিঠি পেয়ে। মা বলেছিলেন, তোর জীবন শুরু হলো আজ। আমার জীবন শান্তি পেল। রাতে যখন দুঃখে ঘুম আসতো না, কাঁথার নিচে মুখ লুকিয়ে কাঁদতাম। এখন কাঁথার গন্ধ পেলেই মন ভার হয়ে ওঠে। মা আচার দিত কাচের হাঁড়িতে, আচার শুকাতো রোদের নিচে, আর সেই রোদে লুকিয়ে থাকতো শীতের কোমল উষ্ণতা। পাড়ার শফিক চাচা বাঁশি বাজাতেন, এখন তিনি আর নেই, কিন্তু সন্ধ্যায় হঠাৎ বাতাসে তার বাঁশি সুর শুনি, মনে হয় কেউ ডাকে ফিরে যেতে। সোনিয়া ভাবি একদিন রান্না করতে করতে কেঁদে ফেলেছিলেন। খেতে বসে দেখি ঝোলেও লবণ কম, কিন্তু মনে হলো মায়া বেশি। বৃষ্টিতে আমি আমার পছন্দের মানুষকে ছাতা দিতাম আর নিজে ভিজতাম। একদিন সে বলল, তুমি ছাতা না দিলে বুঝতাম না ভালোবাসায় কিভাবে ভেজায়। আমার মায়ের মুখে অনেক দিন একটিই কথা, বড় মেয়েটার বিয়েটা দিয়ে যেতে পারলেই চোখ বন্ধ করতাম। এখন মেয়েটা একাই লড়ে যাচ্ছে। আমি আমার পছন্দের মানুষকে ঈদ কার্ড পাঠাতাম, আমার পছন্দের মানুষও আমাকে ঈদ কার্ড দিত।
কিন্তু শেষবারের মতো যখন সে বলল, আর পাঠাবো না, বুঝে গেলাম মাঝে দূরত্ব জন্ম নিয়েছে। একটা পুরনো কলম ছিল আমার বাবার, আমি সেটা হারিয়ে ফেলেছিলাম। বাবা কিছু বলেনি, শুধু একদিন বলেছিলেন, কিছু জিনিস ফিরে আসে না। টিনের চালায় বৃষ্টির শব্দে ঘুম আসতো এক সময়। এখন শহরে এসেছি, টিন নেই, বৃষ্টিও আর ঘুম আনে না। আমার মা একদিন খুঁজে পেয়েছিলেন বাবার প্রেমপত্র, রান্নার হাঁড়ির নিচে লুকানো ছিল। মা বলেছিলেন, ভালোবাসা রান্নার মতোই, সময় দিলেই গন্ধ বেরোয়। সব হারিয়েও বুকের ভেতর একটা জায়গা থেকে যায়, স্মৃতি, কান্না, ভালোবাসা, ব্যর্থতা আর একটুখানি রোদ। আমি স্বাদের রাজ্যে এক বিস্ময় লতির ভর্তা করতে করতে আপনাদের যে গল্প শুনিয়েছিলাম, সেটা ছিল একজনের জীবনের গল্প। স্বাদের দুনিয়ায় কিছু খাবার থাকে যা একবার চেখে দেখলেও হৃদয়ে গেঁথে যায়। তেমনই এক অনন্য পদ হলো লতির ভর্তা।
এই লতির ভর্তা অনেক মজা হয়েছে। কে যদি কখনো বানিয়ে না থাকেন, একবার বানিয়ে চেখে দেখবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।